প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাতের আমির তারেক রহমান দেশে ফেরার পরে উনি যেটা সাধুবাদ জানিয়েছেন যে সতেরো বছর পরে একজন সহকর্মী দেশে ফিরেছে, উনি তাকে সাধুবাদ জানান এবং উনি বলছেন যে তারেক রহমান যে পরিকল্পনার কথা বলছে সেই ব্যাপারে আমরা দৃষ্টি রাখব বা নজর রাখব, কী ধরনের পরিকল্পনা, বাস্তবায়ন কি। তো সেটা একটা বিশাল ব্যাপার যে দৃষ্টি রাখবেন, আসলে কীরকম দৃষ্টি রাখবেন বা মানে কথাটা একটু অন্যরকম যে আমরা কিন্তু খেয়াল রাখতেছি আপনারা কি করতেছেন, এরকম আর কি ব্যাপারটা বিএনপির জন্য। তো আমি জানি না যে জামাতের একটু নড়ে চড়ে বসেছে কিনা, কারণ এতদিন বেশ মানে উচ্চস্বরেই বলছিল যে আসলে তারেক রহমান আসবে না, তারেক রহমানের প্রতি আসা সম্ভব না, এবং নিজেদেরকে খুব মানে শক্তিশালী দল হিসেবে মনে করছিল, যেহেতু বিএনপির নেতা নেই, প্রধান নেতা নেই, আরেক মানে আর খালেদা জিয়া অসুস্থ, উনি হসপিটালে শুয়ে আছেন, এই জন্য একটু জামাত নিজেকে শক্তিশালী মনে করেছে, এখনও মনে করে হয়তো। কিন্তু তারেক রহমানের আসা এবং এই যে এত মানুষ হওয়া, সেটাকে জামাত আসলে একটু আতঙ্কিত হয়েছে কিনা। আজকে আবার বলছিলেন যে তিনটা শর্তেই জামাতে যোগদান করতে পারবে যে কেউ, সেটা হচ্ছে যে দুর্নীতি করতে পারবে না, যার মধ্যে দুর্নীতি নেই, তারপরে হচ্ছে যারা বিচার ব্যবস্থাকে নিশ্চিত করতে পারবে, মানে দুর্নীতিকে প্রশ্রয় দিবে না, এবং সর্বস্তরের সবার জন্য বিচার নিশ্চিত করতে হবে, এবং যা কোনো রাজনীতিবিদ বিচার বিভাগে হস্তক্ষেপ করতে পারবে না, এবং সংস্কারের সব সুপারিশ বাস্তবায়নের প্রতিশ্রুতিবদ্ধ হবে। এছাড়া যত রকম মানে জঞ্জাল আছে রাজনৈতিক বা যে পরিমাণ ইয়েগুলো আছে সেগুলোকে দূর করবে, এমনটাই। এবং ছাত্র শিবির সম্পর্কে জামাতের আমির বলেন যে এখন শুধু সাধারণ ছাত্র সংগঠনে নয়, চব্বিশের বিপ্লব এবং পরবর্তী সময়ে বাংলাদেশের ছাত্র সমাজ ভালোবাসা দিয়ে এই সংগঠনকে গ্রহণ করেছে, তাদের ম্যান্ডেট দিয়েছে, এবং আজ ছাত্র শিবিরকে ছাত্র সমাজের অভিভাবকের দায়িত্ব মানে পালন করতে হচ্ছে। গত চুয়ান্ন বছরে থেকে হাতে থেকে কলম কেড়ে নেওয়া হয়েছিল এবং মন্তব্য করে উনি বলেন যে কোমলমতি ছাত্রদের বিভ্রান্ত করে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল, তিনি এটা বলেছেন। কিন্তু আমরা জানি যে আসলে তুলে দেওয়া হয়েছে না নিজেরাই তুলে নিয়েছে একটা পদ্ধতিগত কারণে, কারণ অনেকেই তো বলেছে যে তারা ছাত্রলীগের মধ্যে ছিল, মিলেমিশে ছিল। এখন তারা তাদের সুবিধার জন্য তুলে নিয়েছিল নাকি তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু আসলে একটা ব্যাখ্যার দাবি রাখে। এটা বললে ভালো হতো আর একটু ব্যাখ্যা করে বললে, কারণ সে উনি বলছেন যে মানে চুয়ান্ন বছর ধরে ছাত্রদের হাতে কলম কেড়ে নেওয়া হয়ে কেড়ে নিয়ে অস্ত্র দেওয়া হয়েছিল, কোমলমতি ছাত্রদের বিভ্রান্ত করে মানে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। তাহলে সেই দায় থেকে আসলে জামাত নিজেদেরকে বাঁচাতে পারে কিনা, এবং শিবির নিজেদেরকে এই দায় থেকে রক্ষা মানে দায় মুক্ত মুক্ত হতে পারে কিনা, কারণ তারা নিজেরাও তো বলেছে যে তারা মানে ছাত্রলীগের মধ্যে ছিল, তো তারাও পদ মানে নিজেকে আড়াল করার জন্য এক ধরনের কৌশল অবলম্বনের জন্য নিজেরাও তো কলমের পরিবর্তে অস্ত্র তুলে নিয়েছিল বা নিতে হয়েছে। ফাঁকে ফাঁকে ওরা অনেক ভালো কাজ করেছে। নিজেদের জনপ্রিয়তা, যেহেতু জনপ্রিয় তারা ক্যাম্পাসে জনপ্রিয়তা বাড়ানোর জন্য অনেক কৌশল অবলম্বন করেছে, সেটাও তো ঠিক। আর মানে এই তিনটে শর্তে যেটা উনি বলার চেষ্টা করেছেন যে যারা এই তিনটি ব্যাপার মানতে পারবে তারা তাদের সাথে যে তাদের সাথে নির্বাচনী সমঝোতা হবে, এরকম মানে যারা এই তিনটা শর্তে আসবে তাদের সাথে নির্বাচনী সমঝোতা হবে। তার মানে নির্বাচনী সমঝোতার রাস্তা এখন ওনারা খোলা রেখেছেন, যদিও নমিনেশন দেওয়া নেওয়ার বিষয়টি একেবারে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে হবে। ইতিমধ্যে আমরা এনসিপির কথা শুনেছি। সো দেখা যাক কি হয়। আর এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে জামাত বলি বা অন্য দলগুলো বলি, তারেক রহমানের আশাকে এক ধরনের মানে নিজেদের মাঠের অবস্থাকে চ্যালেঞ্জ মনে করছেন কিনা সেই প্রশ্নটা এসে যায়। আসলে স্বাভাবিকভাবেই এসে যায়, কারণ ওনারা যেই মানে যেরকম দাপটের সহিত কথা বলতেন, তো একদিন দুই দিন আমরা সেটা কম দেখতে পাচ্ছি। তো সেটা আসলে তারেক রহমানের আসার কারণে রাজনৈতিক প্রেক্ষাপটটা অনেকটাই পরিবর্তন হয়েছে, নাকি আসলে পরিবেশটা বোঝার চেষ্টা করা হচ্ছে, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।